আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। ব্রণ চলে গেলেও মুখের সেই কালো দাগগুলো কিন্তু কিছুতেই যেতে চায় না, আর মেস্তার জেদি দাগ হলে তো কথাই নেই। এই দাগগুলো কিন্তু আমাদের সৌন্দর্য নষ্ট করে দেয়। আজ আমি দেখাবো এমন একটি ফেস প্যাক যেটি ব্যবহার করলে তোমাদের ব্রণের দাগ, মেছতা, যে কোনো কালো দাগ দূর হবে। সবগুলো উপাদান সহজেই তোমাদের হাতের কাছে পেয়ে যাবে। তো চলো শুরু করি। এই ফেস প্যাক বানাতে লাগবে আলু, বেসন, চালের গুঁড়া আর গোলাপ জল। আমি একটা আলু নিয়েছি খোসা ছাড়িয়ে। এখন আলুটা আমি গ্রেট করে রস বের করে নিব। আলু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আলুর রস ত্বক উজ্জ্বল করে, দাগ ও পিগমেন্টেশন হালকা করে, ত্বক টান টান রাখে, সানট্যান কমায়, ত্বকের ময়লা ও মৃতকোষ দূর করে, ত্বক ফর্সা ও দাগহীন করে। এখন এর মধ্যে 1 চামচ বেসন দিচ্ছি। বেসন ত্বক ফর্সা ও উজ্জ্বল করে, ত্বকের অয়েলি ভাব কন্ট্রোল করে, ত্বক পরিষ্কার করে, রোদে পোড়া দাগ বা যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করে। এখন অ্যাড করছি 1 চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া প্রাকৃতিকভাবে ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে, সানট্যান দূর করে, ত্বক নরম ও মসৃণ করে। সব শেষে এখানে অ্যাড করছি 1 চামচ গোলাপ জল। এটি আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখে, টোনার হিসেবে কাজ করে, ডার্ক সার্কেল কমায়, ত্বককে সতেজ রাখে। এখন সবগুলো উপাদান একসাথে ভালোভাবে মিশিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করতে হবে।
ফেস প্যাকটি খুব বেশি ঘনও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমার ফেস প্যাক রেডি। এখন এটি অ্যাপ্লাই করব। এই ফেস প্যাক লাগানোর আগে ফেস ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তারপর আলতো হাতে মুখে লাগাতে হবে। শুধু ফেসে না, তোমরা চাইলে ঘাড় বা সারা শরীরেই এটি ব্যবহার করতে পারো। ফেস প্যাক লাগিয়ে 15 মিনিট অপেক্ষা করো। প্যাকটি শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলো। এই প্যাকটি সপ্তাহে 2 দিন ব্যবহার করলে ত্বক হবে একদম দাগহীন ও উজ্জ্বল। প্যাকটি ট্রাই করো আর রেজাল্ট কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন। ঘরোয়া টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।